আলেম মুশতাকুন নবী নাম, মসজিদের মিম্বরে বসে বসে ইতিকাফ রাখা অবস্থায় খাজা গরিব নেওয়াজের শানে
ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া। আবার বলেন, চ্যালেঞ্জ তোলো পৃথিবীকে।
মিম্বরে বসে গত তিন চার দিন আগের কথা, মুশতাকুন নবী নামক এই দাজ্জাল খাজা গরিব নেওয়াজের শানে এই বিয়াদবি করেছেন যে খাজা বাবা ভুয়া ভুয়া ভুয়া। আপনারা বলেন, ভারতবর্ষে আল্লাহর নাম ছিল, সেখানে রাম রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম এগুলোই ছিল। আমার গরিব নেওয়াজ বড় আশা নিয়ে মদিনা শরীফ গিয়েছিল, আমি মঈনুদ্দিন চিশতি এই মদিনা শরীফ থেকে জীবনে আর কোথাও যাব না, আমি আমার নবীর নোরানি রওজায়ে পাক দেখে দেখে জীবন কাটাবো, সে আশা নিয়ে গিয়েছিল। কিন্তু আমার নবীর রওজায়ে পাক থেকে গরিব নওয়াজকে স্বপ্নের মাধ্যমে বলেছেন, হে মঈনুদ্দিন, তুমি আশা নিয়ে এসেছো মদিনা শরীফ থাকার জন্যে, তবে আমি রসুল তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, তুমি ভারতবর্ষে চলে যাও, যেখানে আল্লাহ নাম নেওয়ার মতো কোনো লোক নেই, যেখানে কালমার কোনো দাওয়াত পৌঁছে নাই, ইসলামের কোনো দাওয়াত পৌঁছে নাই, তুমি আমি নবীর পক্ষ থেকে সেখানে যাও। গরিব নওয়াজ পেরেশান হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় আশা নিয়ে এসেছি, আপনি নবীর রওজায়ে পাক দেখে দেখে জীবন কাটাবো, এখন আমাকে ভারতবর্ষে পাঠিয়ে দিচ্ছেন, আমি রসুল যদি আপনি নবীকে দেখতে চাই কেমন হবে? আমার নবী বলেন, হে গরিব নওয়াজ, হে মুঈনুদ্দিন, তুমি তুমি ভারতবর্ষে চলে যাও, তুমি যখনই আমি রসুলকে স্মরণ করবে তখনই আমি রসুল তোমার সামনেই দেখা দেব, তুমি সেখানে চলে যাও। সেজন্য গরিব নওয়াজ নিজে আসে নাই ভারতবর্ষে, আমার নবী মদিনা শরীফ থেকে তাকে পাঠিয়েছেন। সেজন্য গরিব নওয়াজের আরেকটা লকব হলো আতাউর রসুল। আতাউর রসুল মানে যাকে রসুল পাঠিয়েছেন। এই গরিব নওয়াজ সেখানে এসে ইসলাম ধর্ম প্রচার করেছেন। হতে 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 যেদিন গরিব নওয়াজ ইন্তেকাল করেছেন, সেদিন গরিব নওয়াজের জানাজায় নব্বই লক্ষ মুসলমান ভারতবর্ষে হয়েছে। এসব মুসলমান আর কেউ করে নাই, একমাত্র গরিব নওয়াজই করেছেন। তো এই গরিব নওয়াজ বুয়া হলে গোটা ভারতবর্ষের মুসলমান বুয়া হয়ে যাবে, ঠিক কি না? আমি লাইভের মাধ্যমে কমবক্ত জালেম বদবক্ত বিয়াদব বক্তাকে বলবো, তুমি তোমার কথা উড্র করে নাও, নয়তো সুন্নি জামাত এটা বরদাস্ত করবে না, ঠিক কি না? এটার যথাযথ জবাব দিবে সুন্নি জামাত। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। রাগ করেছেন?